ট্রাইব্যুনালে দাখিল হল শেখ হাসিনার বিরুদ্ধে প্রথম আনুষ্ঠানিক অভিযোগ, আর তা আমলে নেয়ার শুনানি দেখল পুরো বিশ্ব। এদিন শুনানিতে chief prosecutor বলেন, এই বিচার অতীতের প্রতিশোধ নয়, ভবিষ্যতের জন্য প্রতিজ্ঞা। শুনানি শেষে আনুষ্ঠানিক তদন্ত প্রতিবেদন আমলে নিয়ে পরবর্তী শুনানি ষোলো জুন ধার্য করেন ট্রাইব্যুনাল। সেদিন sheikh hasina ও আসাদুজ্জামান খান কামালকে গ্রেফতার করে বিচারের কাঠগড়ায় হাজির করার নির্দেশ দিয়েছেন ট্রাইব্যুনাল। গেল বছরে জুলাই আগস্টের মাসব্যাপী সংগঠিত হত্যাযজ্ঞ ও দমনপীড়নের অভিযোগে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক ট্রাইব্যুনালে আনুষ্ঠানিক বিচার শুরু হয়েছে। দেশটির ইতিহাসে এই প্রথম কোনো সাবেক রাষ্ট্রনেতার বিচার সরাসরি সম্প্রচার করা হলো, যা নজিরবিহীন বলে মনে করছেন বিশ্লেষকরা। জুলাই আগস্ট গণহত্যার অভিযোগে মামলায় ক্ষমতাচ্যুত সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ তিনজনের বিরুদ্ধে পাঁচটি অভিযোগ আমলে নিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। একইভাবে sheikh hasina ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামালের বিরুদ্ধে এ মামলায় গ্রেফতারি পরোয়ানা জারি করা হয়েছে। মামলার অপর আসামি পুলিশের সাবেক আইজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন গ্রেফতার থাকায় তাকে এ মামলায় গ্রেফতার দেখানো হয়েছে। রোববার আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বে তিন সদস্যের ট্রাইব্যুনাল এ আদেশ দেন। আদালতে sheikh hasina সহ তিন আসামির বিরুদ্ধে অভিযোগ পড়ে শোনান chief prosecutor Mohammad Tajul Islam, prosecutor Abdus Sobhan Tarafdar, Mizanul Islam, যা সব গণমাধ্যমে সম্প্রচার করা হয়। প্রসিকিউশনের ভাষ্য অনুযায়ী দু হাজার চব্বিশ সালের আন্দোলনের সময় তৎকালীন সরকারের একাধিক নেতা ওবায়দুল কাদের, আসাদুজ্জামান খান কামাল, সালমান এফ রহমান ও আনিসুল হক প্রশাসনকে সহিংস অভিযানে অংশ নিতে নির্দেশ দেন। এদের গ্যাং অফ ফোর নামে চিহ্নিত করেন প্রসিকিউটর। তাদের প্রত্যক্ষ নির্দেশনায় পুলিশ, র্যাব এবং সরকারি দলের কর্মীরা দেশজুড়ে নির্বিচার গুলি চালায় বলে অভিযোগপত্রে বলা হয়। এতে পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত প্রায় এক হাজার পাঁচশো মানুষ নিহত এবং পঁচিশ হাজারের বেশি আহত হন। প্রসিকিউশন দাবি করেছে, যেভাবে রাজনৈতিক সিদ্ধান্তে আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ ও চোদ্দ দলীয় জোট মানবতাবিরোধী অপরাধ সংগঠিত করেছে, তাদেরকে ক্রিমিনাল অর্গানাইজেশন হিসেবে চিহ্নিত করাও যৌক্তিক। তারা sheikh hasina সহ তিনজনের সর্বোচ্চ শাস্তি এবং সকল সম্পত্তি বাজেয়াপ্ত করার আবেদন জানায়। chief prosecutor বলেন, এটি প্রতিশোধমূলক কোনো বিচার নয়, এটি হবে প্রমাণ নির্ভর, নিরপেক্ষ ও ন্যায় বিচারের ভিত্তিতে। আমাদের লক্ষ্য বাংলাদেশকে ফ্যাসিবাদ মুক্ত এক নতুন অধ্যায়ে নিয়ে যাওয়া। তিনি আশাবাদ ব্যক্ত করেন, এই বিচার প্রক্রিয়ার মাধ্যমে বাংলাদেশের অন্ধকার অধ্যায় শেষ হবে এবং পুনরুজ্জীবনের এক নতুন সূচনা ঘটবে।
এর আগে গেল বারো মে chief prosecutor বরাবর এই অভিযোগের তদন্ত প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। তদন্ত প্রতিবেদনে জুলাই গণহত্যার নির্দেশদাতা হিসেবে শেখ হাসিনার নাম উঠে এসেছে। উল্লেখ্য, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সময় নিরস্ত্র ছাত্র জনতার ওপর গুলি, হত্যার নির্দেশদাতা ও পরিকল্পনাকারী হিসেবে সাবেক প্রধানমন্ত্রী sheikh hasina সহ অভিযুক্তদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার চলছে। ছাত্র জনতার আন্দোলন ঠেকাতে নির্বিচারে হত্যা চালায় আওয়ামী লীগ সরকার। এতে প্রায় দেড় হাজার মানুষ প্রাণ হারান।